কিন্তু আমি জানতে চাইছি ইমাম ইমাম হিসেবে কোন ক্ষেত্রে সাহু সিজদা করতে হবে বা কোন ক্ষেত্রে সাহু সিজদা করতে হবে না?
জি, সুজুদুস সাহু বা সাজদা সহ তিনটি কারণে করতে হয়, তিনটি কারণে সহ সাজদা করতে হয়। এবং সেই তিনটি কারণ হচ্ছে, এক নম্বর হলো কি যে আজ-জিয়াদা, বেশি হয়ে যাওয়া, আর নাকস, কমতি হয়ে যাওয়া, আর শাক, নামাজের সন্দেহ এসে যাওয়া। এই তিনটি জিনিসের কারণে সহ সাজদা দিতে হয়। এবারে আসি যে নামাজে বেশি হয়ে যাওয়া, বৃদ্ধি হয়ে যাওয়া। যেমন ধরেন আপনি নামাজ পড়তে গেলেন, নামাজ পড়ার পরে আপনি চার রাকাতের নামাজকে, চার রাকাতের নামাজ পড়া যখন আরম্ভ করেছেন তখন দুই রাকাত নামাজ পড়ে আপনি সালাম ফিরে দিলেন, ঠিক আছে? দুই রাকাতের পরে আপনি সালাম ফেলে দিলেন, ভুলে আপনি মনে করেছেন যে আমি চার রাকাতই পড়ে ফেলেছি, ঠিক আছে? এবারে শরীয়ত বলছে কি যে আপনাকে আবার দুই রাকাত পড়তে হবে। তা আপনি যখন আবার দুই রাকাত পড়লেন তো চার রাকাত হয়ে গেল, চার রাকাত হলো, হলো না হলো না হয়ে গেল। কিন্তু এখানে চার রাকাত আপনি পড়লেন, কিন্তু সালাম কটা হলো? আপনি কয়বার সালাম ফেললেন? আপনি সালাম ফেললেন দুইবার, তাই না? একবার দুই রাকাতের পরে আর একবার চার রাকাতের পরে, তাই তো? তো এখানে আপনার দুই রাকাতের পরে যে সালামটা আপনি ফিরেছেন ভুলবশত, সেই সালামটা বেশি না নামাজে কম? নামাজে বেশি। সুতরাং নামাজে যদি কোনো জিনিস বেশি হয়ে যায় তাহলে আপনাকে সহ সাজদা দিতে হবে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো বা দ্বিতীয় কারণ হচ্ছে যে নামাজে যদি কোনো জিনিসের কমতি হয়ে যায়, কমি হয়ে যায়, এবং সেই কমিটা হতে হবে ওয়াজিবাতের মধ্যে, আরকানের মধ্যে যদি কমি হয়ে যায় তাহলে আপনার সেই রাকাতটা ভঙ্গ হয়ে গেল। নামাজের যেগুলো কাজকর্ম সেগুলো তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে আরকান, একটা হচ্ছে ওয়াজিবাত, একটা হচ্ছে সুনান আল মুস্তাহাব্বাত। যদি কারো রুকুন ছুটে যায়, সে ইচ্ছাকৃত ছাড়ে কিংবা ভুলবশত ছাড়ে, তাহলে যেই রাকাতের তার রুকুন ছুটবে সেই রাকাতটা গণ্য হবে না। তবে যদি কারো তাকবীরে তাহরিমা ছুটে যায় ভুলবশত, তাহলে তার পুরো নামাজটাই হবে না। এবার যদি কারো যদি ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব, তো ওয়াজিব ছুটার দুইটি পদ্ধতি হতে পারে। একটা হলো যে ইচ্ছা করে ওয়াজিব ছেড়ে দিয়েছে। কেউ যদি নামাজের ওয়াজিবাতের মধ্যে কোনো ওয়াজিবকে যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, জেনে বুঝে ছেড়ে দেয়, তাহলে তার সেই নামাজটা ভঙ্গ, নামাজটা গ্রহণ না।
নামাজ বাতিল। কিন্তু কেউ যদি ওয়াজিবাতের মধ্য থেকে কোন ওয়াজিবকে যদি ভুলবশত ছেড়ে দেয় তাহলে তার নামাজ সহিহ, কিন্তু তাকে সহজ সাজদা দিতে হবে। যেমন চার রাকাত যোহরের নামাজে আপনি দুই তাশাহুদ করবেন, দুই রাকাতের পরে এক তাশাহুদ করবেন, তারপরে চার রাকাতের পরে দ্বিতীয় তাশাহুদ করবেন। কিন্তু হয়েছে কি, আপনি দুই রাকাত পড়ার পরে ভুলবশত আপনি দাঁড়িয়ে গেছেন এবং প্রথম যে তাশাহুদ তাশাহুদকে আপনি ছেড়ে দিয়েছেন। যখন আপনি তৃতীয় রাকাতে অলরেডি দাঁড়িয়ে গিয়েছেন তখন আপনার মনে হচ্ছে যে আমি তো তাশাহুদ করিনি। তাহলে যদি আপনি দাঁড়িয়ে যান পরিপূর্ণভাবে তাহলে আপনার জন্য আবার তাশাহুদে বসা জায়েজ নয়। রাসূলুল্লাহ বলেছেন যে যখন কেউ যদি তাশাহুদ ছেড়ে দেয় আর যদি সে পরিপূর্ণভাবে দাঁড়িয়ে যায় তাহলে সে যেন আবার ফিরে না যায়। আপনি যখন ফিরে যাবেন না তখন আপনার তাশাহুদ কমে গেল, একটা তাশাহুদ কমে গেল না, তাশাহুদ হলো ওয়াজিব, তাশাহুদ হলো ওয়াজিব। তো এই মতো অবস্থাতে আপনাকে সাজদা সহ দিতে হবে, সাজদা সহ দিতে হবে। তৃতীয় কারণ হচ্ছে সাজদা সহ দেওয়া নামাজে সংশয় এসে যাওয়া, সন্দেহ এসে যাওয়া। সন্দেহ এসে যাওয়া মানে হলো এই, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি জানেন না যে আপনি তিন রাকাত পড়লেন না চার রাকাত পড়লেন, তিন রাকাত পড়লেন না চার রাকাত পড়লেন। তো এই মতো অবস্থাতে আপনাকে কি করতে হবে? সন্দেহ হলো দু প্রকার। একটা হচ্ছে কি যে এমন সন্দেহ যে আপনি নির্ণয় করতে পারছেন না যে তিন না চার, তিন না চার। আপনার মনে হচ্ছে যে ফিফটি পার্সেন্ট মনে হচ্ছে যে আমি তিন রাকাত পড়েছি, আবার ফিফটি পার্সেন্ট মনে হচ্ছে আমি চার রাকাত পড়েছি। এমতো অবস্থাতে আপনি কি করবেন? বেনা করবেন। বেনা মানে হচ্ছে যে আপনি যেটা কম তার উপরে নির্ভর করবেন, তার উপরে নির্ভর করবেন এবং তারপর আপনি সাজদা সহ দেবেন। এবার যদি এরকমটা হয় যে আমি তিন রাকাত পড়েছি না চার রাকাত পড়েছি, আমার মনে হচ্ছে যে সিক্সটি পার্সেন্ট মন বলছে তুমি তিন রাকাত পড়েছো, আর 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 ফোরটি পার্সেন্ট বলছে না তুমি চার রাকাত পড়েছো, তাহলে আমি যেটার আমার যেটা সিক্সটি পার্সেন্ট বলছে তার উপরে আমি নির্ভর করবো এবং নামাজটাকে পূর্ণ করব, তারপরে আমি সাজদা সহ দিব। তো সাজদা সহ যদি कोई ইমাম হয় তাহলে এই তিনটি কারণে তাকে সাজদা দিতে হয়, তাকে সাজদা দিতে হয়। সংক্ষিপ্ত আকারে জি।